জয় শ্রীকৃষ্ণ। আমি সোনালি, Goppo Soppo ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর সকালে সবাই মিলে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ আজ একটা বিশেষ কাজ আছে। দাঁড়ান, এদেরকে আগে একটু খেতে দিয়ে দিই। আলো জ্বেলেছি তো, আলো জ্বাললেই দেখুন এরা কেমন এক জায়গায় এসে যায়, ঠিক টের পেয়ে যায় এদের খাবার দিতে এসেছি। আজ সকাল সকাল বাড়ির সমস্ত কাজকর্ম সেরে, পুজো সেরে চলুন বাবা মেয়েকে একটু খেতে দিয়ে দিই। খাবারটা নিয়ে কেমন ন্যাকামো করছে দেখুন, মনে হচ্ছে না আজ আর তাড়াতাড়ি দোকানে পৌঁছতে পারবো বলে। যাক, পলাশ এখানে ওকে খাইয়ে দিক, আমিও তাড়াতাড়ি এই ফাঁকে খেয়ে নিয়ে রেডি হয়ে নিই। আবার এই কুচেটাকেও তো রেডি করতে হবে, ওর বাবাও তো স্নান করে রেডি হবে। চলুন আমি এদিকে ঝটপট খেয়ে নিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে নিই। এখানে গুড়িয়া রেডি হয়ে গেছে। ও, আপনাদেরকে তো বলতেই ভুলে গেছি, আমার মেয়েকে আমরা ভালোবেসে গুড়িয়া নামেই ডাকি। চলুন, রেডি হয়ে গেছে, ওরা দুজনেই নিচে চলে গেছে। খুব তাড়া দিচ্ছে আজকে, তাড়াতাড়ি কি আর হয় বলুন, চারিদিকে বন্ধ টন্ধ করে তো আসবো।
চলো, এসে গেছি।
চলে এসেছি দোকানে। আমার মেয়েটা আবার ওদিকে চলে গেল। যাকগে, সবার সাথে দেখা করতে গেছে বোধহয়। এইটাই আমাদের দোকান। চলুন আপনাদেরকে নিয়ে যাই সেইখানে যেখানে আমার কাজ হয়। এই দেখুন, আমার মেয়েটা আবার এখানে চলে এসেছে, আর সেটও রেডি হয়ে গেছে। এক্ষুনি বাকি সবাই চলে আসবে, ততক্ষণে আমি রেডি হয়ে নিই ঝটপট করে। এই যে শুটিংও শুরু হয়ে গেছে এখানে।
এখানে আমাদের দোকানের সমস্ত প্রোডাক্টের ফটো এবং video shoot করা হয়। আপনারা তো দেখেই বুঝতে পারছেন এটা আমাদের একটা স্টুডিও ঘর। আর আজ আমার এখানে প্রথম video shoot. বলছিলাম না আজ একটা বিশেষ কাজ আছে, এই হলো সেই বিশেষ কাজ। খুব চিন্তায় ছিলাম জানেন, কাল রাত থেকে সত্যি খুব চিন্তা হচ্ছিল কি হবে, কেমন করে বলবো, কেমন করে করতে হবে। তবে এরা এত সাপোর্ট করেছে আমায়, আমার সে চিন্তা এক নিমেষেই দূর হয়ে গেছে। খুব সুন্দরভাবে এখানে আমার ভিডিও শ্যুটটা কমপ্লিট করা হচ্ছে। কাজের ফাঁকে একটু চা খাওয়া, একটু আড্ডা দেওয়া, আর নেক্সট কোন শাড়িটা নিয়ে বলতে হবে সেটারই একটা আলোচনা চলছে এখানে। সেই সাথে নিজেকে একটু ঠিক করা, একটু গুছিয়ে নেওয়া, অনেকক্ষণ ধরেই তো শুটিংটা চলছে, চুলটাও ঘেটে গেছে, চুলটাকে একটু ঠিক করা, কাপড়টাকে একটু ঠিক করা। নেক্সট যে শাড়িটা বলবো সেই শাড়িটাকে একটু গুছিয়ে নেওয়ার কাজ, এই টুকিটাকি এইগুলোই চলছে। আমার মেয়েকে দেখুন কোথায় চলে গেছে, ওখানে পুরো সেট হয়ে গেছে, এত রোগা। এই যে আলো জ্বলে গেল, এইবার আবার শুটিং করা শুরু হয়ে যাবে।
এই যে আলোটা এখানে আপনারা দেখছেন, এটা কিন্তু সব শাড়িতে একই রকম আলো ফেলা হয় না। কখনো কোনো শাড়িতে দুটো আলো ফেলা হয়, কখনো একটা আলো ফেলা হয়। এই শাড়ি বা প্রোডাক্টের কালার ঠিকঠাকভাবে তোলার জন্য আলোটার কিন্তু বিশেষ ভূমিকা রয়েছে। এখানে আমরা মোট 5জন কাজ করছি। কেউ শাড়ি ঠিক করছে, কেউ আলোর দায়িত্বে রয়েছে, কেউ বা ভিডিও করছে, আরও একজন রয়েছে, সে আছে ক্যামেরার নেপথ্যে, সেও ভিডিওরই দায়িত্বেই রয়েছে। আর ওই যে আমার মেয়েটাকে দেখুন, মাঝে মাঝেই আসছে আর উকি দিয়ে দেখে যাচ্ছে মা কি করছে, মা কি বলছে। ওর এই দোকানে আসলে বেশ ভারী মজা পাই জানেন। কখনো উপরে আসে, কখনো নিচে যায়, সারা দিন এদিক ওদিক ছুটে ছুটে বেড়ায় আর সবার সাথে টকর টকর করে বকতে থাকে। সারাদিন তো আর পড়াশুনো নেই, এই দিন বেশ ভালোই ছুটি পাই। তাই চেষ্টা করি উইকেন্ডে একটা দিন হলেও এখানে ওকে নিয়ে আসার, যাতে ওর একটু ভালো লাগে। সারা সপ্তাহ তো পড়াশুনো করে, একটা দিন ছুটি হলে বেশ বাচ্চাদের মজাই হয়। তাই জন্য ওকে এখানে নিয়ে আসি, আমারও কাজটা হয় আর ও একটু রিল্যাক্স থাকে। শেষ হলো আজকের মতো video shoot করা। এবারে একটু দেখা হলো কোন কোন ভিডিওর ক্লিপিংগুলো রাখা হবে আর কোন কোন ক্লিপিংগুলো ডিলিট করে দেওয়া হবে। এবার এই নিয়ে সবার সাথে বসে একটা আলোচনা করা হবে। বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, আবার বাড়িও তো ফিরতে হবে। আজ যা জোর খিদে পেয়েছে, বাড়ি গিয়ে আর রান্না করতে ইচ্ছা করছে না, তাই জন্য একটা রেস্টুরেন্টে চলে আসলাম। একটু ভিজেও গেছি সবাই, মেয়েটাকে একটু চেঞ্জ করে দিয়েছি। ওর যদি ঠান্ডা লেগে যায়, সামনে আবার পরীক্ষা আছে তো, ঠান্ডা লাগলে খুব মুশকিল হবে। খাবারের অর্ডারটাও নিতে এসে গেছে, পলাশ এখানে খাবারের অর্ডারটা দিচ্ছে। আজকের গল্পটা তাহলে এখানেই শেষ করছি। আসবো আবার পরের একটি ব্লগে একটা নতুন গল্প নিয়ে। আমার ব্লগটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। টাটা!